গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশকে কেন্দ্র করে গোপালগঞ্জে আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের সাথে পুলিশের সংঘর্ষের ঘটনায় নতুন করে কারফু বলবৎ করা হয়েছে আজ রাত আটটা থেকে আগামীকাল রবিবার সকাল ছয়টা পর্যন্ত এই কারফু বিদ্ধ করা হয়েছে আরেকটি বিষয় হচ্ছে যে এই সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে নতুন করে গোপালগঞ্জ সদর থানায় আরও একটি মামলা দায়ের করা হয়েছে এই মামলায় চুয়ান্ন জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত আরও তিনশো পঞ্চাশ জনকে আসামি করে বলতলি পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক তিনি এই মামলাটি সদর থানায় দায়ের করেন এই এই মামলাটি দায়ের করার ফলে এই গোপালগঞ্জে এখন পর্যন্ত চারটি মামলা দায়ের করা হয়েছে এর মধ্যে গোপালগঞ্জ সদর থানায় দুটি কাশিয়ানি থানায় একটি এবং কুটালিপাড়ায় একটি মামলা দায়ের করা হয়েছে যেহেতু কারফু চোদ্দ ঘন্টার জন্য শিথিল করা হয়েছিল। এই শিথিল করার কারণে কিন্তু সাধারণ মানুষ তারা কিন্তু একটু আতঙ্ক যেটি ছিল সেটি কমে গিয়ে কিন্তু সড়কে বের হয়েছিলেন সকাল থেকেই কিন্তু মানুষের আনাগোনা বৃদ্ধি পেয়েছিল এবং সড়ক দিয়ে কিন্তু যে গাড়ি চলাচল সেটিও কিন্তু বৃদ্ধি পেয়েছিল তবে নতুন করে জারি করার কারণে সাধারণ মানুষের মধ্যে কিন্তু নতুন করে আবার আতঙ্কের সৃষ্টি হয়েছে আরেকটি বিষয় হচ্ছে যে এখন পর্যন্ত গোপালগঞ্জে বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে নতুন করে একশো জনকে গ্রেপ্তার করা হয়েছে এ নিয়ে জেলায় মোট দুইশো তিরাশি জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং সকলকেই আদালতের মাধ্যমে জেলা কারাগারে পাঠানো হয়েছে আমি যে যেখানে রয়েছে এটি আসলে গোপালগঞ্জের প্রাণকেন্দ্র বলা চলে গোপালগঞ্জ শহরের আদালত চত্বর এলাকায় কিন্তু আমি রয়েছি এই সড়ক দিয়েই মূলত গোপালগঞ্জ যে সড়ক এই সড়ক দিয়ে যাতায়াত করা হয় খুলনা সহ বিভিন্ন স্থানে যাতায়াত করা হয় এই সড়ক দিয়ে কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে আরাগনা বৃদ্ধি পেয়েছে ব্যবসায়ীরা কিন্তু আতঙ্ক কাটিয়ে তাদের যে ব্যবসা প্রতিষ্ঠান আবারও সেটি খুলেছে এর আগে কারফিউ বলবৎ থাকার কারণে যে কাঁচামাল যে ক্ষতি হচ্ছিল সেটি কিন্তু আসলে কমে গেছে আজকে নতুন করে মালপত্র এসেছে এবং যারা কাঁচা ব্যবসায়ী ছিলেন তারা কিন্তু তাদের ব্যবসা প্রতিষ্ঠান খুলে তাদের যে সেটি তারা কিন্তু বিক্রি করেছেন এখন পর্যন্ত যদি বলা চলে যে গোপালগঞ্জের পরিস্থিতি কিন্তু স্বাভাবিক রয়েছে তবে যে যে বিষয়টি এই গ্রেপ্তারেপ্তার করা গ্রেপ্তারের আমরা জানতে পেরেছি যে এই গণগ্রেপ্তারের কারণ অনেক স্থানে কিন্তু পুরুষন্য হয়ে পড়েছে আর আমি আসলে কথা বলার চেষ্টা করেছিলাম গোপালগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সাথে কিন্তু আমরা আসলে যোগাযোগ করতে পারি তবে তিনি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন যে গোপালগঞ্জ যে পরিস্থিতি এখনো পুরোপুরি স্বাভাবিক না হওয়ার কারণে নতুন করে এই কারফিউর সময়সীমা বৃদ্ধি করা হয়েছে এবং এই সকাল ছয়টার পরে গিয়ে এই কারফিউ আসলে সময় বৃদ্ধি করা হবে কি না বা এই কারফিউ তুলে নেওয়া হবে কি না সেটি আমাদেরকে জানিয়ে দিবেন বলে আমরা জানতে পেরেছি এই ছিল আরেকটি বিষয় হচ্ছে যে গোপালগঞ্জের পরিস্থিতি স্বাভাবিক রাখতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শহর জুড়ে কিন্তু টহল দিচ্ছে বিভিন্ন স্থানে চেকপোস্ট বসিয়ে তল্লাশি চালানো হচ্ছে পুলিশের পাশাপাশি সেনাবাহিনী র্যাব এবং নৌবাহিনী সদস্যরা কিন্তু এই অংশ নিচ্ছেন এবং পরিস্থিতি স্বাভাবিক রাখতে তারা কিন্তু নিরলস কাজ করে যাচ্ছেন এই ছিল আমার কাছে গোপালগঞ্জের সহিংসতা পরবর্তী সবশেষ খবর এলো খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ